আমি এখন রয়েছি বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। দেখুন, কলাপাড়া উপজেলায় এখনো একটি ঘরের আত্মকাহিনী বলা যায়। এই ঘরটিতে এখন আর লোক বসবাস করে না, পড়ে আছে ঘরটি, সিঁড়িগুলো ভেঙে গেছে, একদম কিছুই নাই। কিন্তু এই ধরনের ঘর একটা ঐতিহ্য গ্রাম বাংলার। এটা বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের এই ঘর তৈরি করা হয়। দেখা গেছে ঢাকা বিক্রমপুরের ঘরের স্টাইল এক ধরনের, বরিশালের ঘরের স্টাইল এক ধরনের, আর এই পটুয়াখালীর এই কলাপাড়া উপজেলার ঘরের স্টাইলটা কিন্তু একটা অন্য ধরনের একটা গন্ধ আমরা লক্ষ্য করি। তা সর্বমোট মিলে আমাদের গ্রাম বাংলায় এ ধরনের ঘর কিন্তু রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে। তো দেখুন এই ঘরের অবস্থা, ধীরে ধীরে এই ঘর কিন্তু হারিয়ে যাচ্ছে। এখন ইটের মানে কি বলবো, ইটের চাপায় এই সব ঘর কিন্তু এখন হারিয়ে যাচ্ছে। যারা এই ঘরটিতে এখন নেই, তারা যদি আবার ফিরে আসে অবশ্যই এই ঘরটি মেরামত করবে না বা সংরক্ষণও করবে না। তখন কি হবে, তারা এখানে একটা বিল্ডিং তৈরি করবে এবং ধীরে ধীরে আমাদের এই ঐতিহ্যবাহী ঘরগুলো কিন্তু হারিয়ে যাবে। দেখুন এই ঘরটি এবং ঘরের পাশে দেখুন কি সুন্দর গ্রামীণ পরিবেশ। এই ঘরের সামনেই রয়েছে আপনার পুকুর এবং নারকেল গাছ। দেখুন দুটো নারকেল গাছ এখনো রয়েছে। এখন আর এই ঘরে লোক বসবাস করে না, পাশে ইমারত তৈরি হয়ে গেছে অলরেডি। দেখুন ইমারতের ওয়ালে বিজ্ঞাপনে ভরপুর। এই ঘরটি সত্যি অসাধারণ লাগছে আমার কাছে। তো বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে গ্রাম বাংলার আনাচে কানাচে এখনো পুরাতন ঐতিহ্য টিকে আছে। তো আমি এই পটুয়াখালীর কিছু ঘর আমি তোমাদের বা পরিবেশ এখনো গ্রাম বাংলার সেই ছায়া সুনিবিড় একটা অবস্থান এখনো দেখতে পাচ্ছি। এই ঘরের সামনে এখনো নারকেল গাছ রয়েছে, পুকুর রয়েছে, তারপরে গরুর ঘর রয়েছে, মানে সবকিছু মিলে একটা দারুণ এনভায়রনমেন্ট, দারুণ একটা অনুভূতি আমার ভিতরে তৈরি হচ্ছে, যা আমি আপনাদের সামনে শেয়ার করলাম।
তো বন্ধুরা, চলুন এই কলাপাড়া উপজেলায় আরেকটু চক্কর দিয়ে আসি, দেখি আরও কিছু এখানকার ঘরবাড়ির স্টাইল।
বন্ধুরা দেখুন, কলাপাড়ার যে আগের যে পুরানো একটা স্টাইল আছে সেই ঘরগুলো কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি। একদম ঘরের সামনে মানে বসার জন্য দুই পাশে দুটো সিঁড়ি রয়েছে এবং সেই পুরাতন মডেলের ঘরগুলো কিন্তু এখনো আছে, কারণ এখন ঘর হারিয়ে যাচ্ছে বিল্ডিং এর কারণে। তবু কত সুন্দর পরিবেশে এখনো গ্রামীণ পরিবেশে এই ঘরগুলো রয়েছে। এটা হলো কলাপাড়া উপজেলার এই পৌর এলাকার, এখনো এরকম ঘর আমরা দেখতে পাচ্ছি। এই স্টাইলের ঘর এখন নাই, আস্তে আস্তে বিল্ডিং এর কারণে। বন্ধুরা দেখুন, আরেক কলাপাড়া উপজেলার আরেকটি ঘর আমি আপনাদের দেখিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এখনো এই স্টাইলটা আছে। এখানে কিন্তু বরিশালের অনেকটা বরিশালের মতন দোতলা আমরা দেখতে পাচ্ছি, কাঠের ঘর, দোতলা কাঠের ঘর। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব গ্রাম বাংলার কৃষ্টি, কালচার এবং ঐতিহ্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।